দুর্গোৎসব পরবর্তী পর্বের যে আজকের অনুষ্ঠান বিজয়া সম্মেলনী, তাতে ইতিমধ্যে আমাদের এখানে আমরা দুটো অনুষ্ঠান দেখেছি। একজন সঙ্গীত পরিবেশন করেছেন এবং নৃত্যাঙ্কন কলা কেন্দ্রে তাদের নৃত্য পরিবেশন আমরা দেখেছি, অত্যন্ত সুন্দর হয়েছে। আমাদের এটা রাজনৈতিক সভা, সেই সঙ্গে সঙ্গে আমাদের বিজয়া সম্মেলনী দুটো একত্রিত হয়ে গেছে। অনেক কথা গৌতমবাবু বলেছেন, এখানে আমাদের এখানে যারা বক্তারা রয়েছেন তারা অনেকেই বলেছেন। এখানে যেমন আমাদের গৌতমবাবু রয়েছেন, শুভাশিস চক্রবর্তী প্রাক্তন সাংসদ, জয়ন্ত ভদ্র জেলা পরিষদের কর্মাধ্যক্ষ সহ আরও বিভিন্ন কাউন্সিলররা রয়েছেন, আমাদের চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান সহ, এবং আমাদের পঞ্চায়েতের যারা সভাপতি রয়েছেন, ব্লক প্রেসিডেন্ট সবাই সামনে বসে রয়েছেন এবং আপনারা যারা এসছেন। আমি বেশি কথা বলবো না, গৌতমবাবু বিস্তারিতভাবে আপনাদের তথ্য দিয়ে বলেছেন। আমি একটা কথা শুধু আপনাদের বলবো, আমাদের কিন্তু আন্দোলন বিমুখ হওয়া চলবে না। তৃণমূল কংগ্রেস গঠিত হয়েছে, তৃণমূল কংগ্রেস ক্ষমতায় এসছে রাস্তায় দাঁড়িয়ে আন্দোলন করে। আজকে বিএলএর নাম দেওয়ার পরে বিজেপির লোককে বিয়ে যে বিএলএ কে ঢুকিয়ে দেওয়া হলো এবং আমাদের লোকের নাম বাদ দিয়ে দেওয়া হলো, এর জন্য রাস্তায় নামতে হলে আমাদের নামতে হবে, আমাদের আন্দোলন করতে হবে। আন্দোলন বিমুখতা চলবে না। এবং আমি তো মনে করি যে আন্দোলনের রূপ দেখিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এবং সেই ধরনের আন্দোলন আমাদের যদি তার থেকে আমরা সরে আসি, যদি আমরা যে কথা সবাই বলে বেড়াচ্ছে আমরা তো জিতবো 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 বড় কথা না, আমাদের লড়াই করে জিততে হবে। লড়াই করার মানসিকতা যেন আমাদের হারিয়ে না যায়, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। সব আছে, আমাদের রাজনৈতিক কর্মসূচি থাকবে, সেই সঙ্গে সঙ্গে সামাজিক কর্মসূচি সবই আমাদের করতে হবে। কিন্তু আমাদের প্রকৃতপক্ষে আমাদের যে তৃণমূল কংগ্রেসের যে লড়াই করার মানসিকতা, এই মানসিকতা কিন্তু আমাদের ধরে রাখতে হবে। তা নাহলে আগামী দিনে আমাদের দলের কাছ থেকে, মানুষের থেকে আমরা অনেক বিচ্যুত হয়ে যাব, এই কথা বলার অপেক্ষা রাখে না। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন বিরোধী দলের নেতা কি ধরনের কথাবার্তা বলছেন, এবং একটা সম্প্রদায়কে পুরোপুরি বাদ দিয়ে সমাজের থেকে আর একটা সাম্প্রদায়িক দল তৈরি করে সাম্প্রদায়িকভাবে একটা তিনি ভোট পোলারাইজেশন করার একটা চেষ্টা করছেন। প্রকাশ্যে বলে বেড়াচ্ছে অত পার্সেন্ট হিন্দু, এত পার্সেন্ট মুসলিম। হিন্দুরা যদি সবাই মিলে এক একত্রিত হয় তাহলে আমাদের এখানে মুসলিমদের দরকার নেই। আপনাদের মনে থাকতে পারে পশ্চিমবঙ্গ বিধানসভার আমাদের সদস্য সংখ্যা ছিল দুশো তিরানব্বই, অনেক সাংবাদিকরা এখানে বসে রয়েছেন। হঠাৎ আমাদের নরেন্দ্র মোদী বললেন যে আমাদের এখান থেকে যারা আমাদের বিশেষ করে একটা সম্প্রদায়ের মানুষ, তারা অনেক সংখ্যায় কমে গেছেন এবং সেই জন্য তাদের বাদ দিয়ে দেওয়া হবে। এই যে তার সিদ্ধান্ত, এই সিদ্ধান্তের বিরোধিতা করে মাননীয় মুখ্যমন্ত্রী প্রস্তাব এনেছিলেন পশ্চিমবঙ্গ বিধানসভাতে, এবং আমাদের সংখ্যালঘু সম্প্রদায়ের তারা যিনি ছিলেন, আমাদের একজন বিধায়ক ছিলেন, জন মাইকেল শ্যাম, ও কেঁদে ফেলেছিলেন, আমাকে বললেন, দাদা অ্যাংলো ইন্ডিয়ানরা কি ভারতবর্ষ থেকে চলে গেছে? আমি প্রশ্ন করেছিলাম লোকসভা স্পিকারকে, আমি এটা অনেককেই বলেছি, সেইখানে লোকসভার স্পিকার ছিল, রাজ্যসভার ডেপুটি স্পিকার, উত্তরপ্রদেশের বিধানসভার অধ্যক্ষ, অনেকে ছিলেন। তারা একটা প্রস্তাব এনেছিলেন আজ থেকে প্রায় চার বছর আগে। আমি তখন বলেছিলাম যে আপনার এই যে প্রস্তাবটা আপনি এনেছেন, আপনার প্রস্তাবটা কিন্তু একটা রাজনৈতিক প্রস্তাব, আপনি আমাদের যে বিধানসভার আমাদের যে অধ্যক্ষদের যে একটা সম্মেলন, তাতে এই প্রস্তাব আপনি আনতে পারতেন না। সরকার, কেন্দ্র সরকার ওয়ান নেশন ওয়ান ভোট এটা প্রোভাইড করছে, তাদের এই যে প্রস্তাবনা তাকে সমর্থন করার জন্য আপনি এটা এনেছেন। তো উনি আমাকে বললেন, হামকো গলত সমঝ রহে, আপনি আমাকে ভুল বুঝছেন, আপনি ভুল বুঝবেন না, এটার সাথে অন্য কোনো সম্পর্ক নেই। কিন্তু আলটিমেটলি তো তাই হলো। আলটিমেটলি একটা কিছু কিছু সদস্য যারা রয়েছে আমাদের পন্ডিচেরিতে যারা বসবাস করেন, অ্যাংলো ইন্ডিয়ান প্রচুর লোক বসবাস করেন, তাদের বাদ দিয়ে দেওয়া হলো। লোকসভায় তাদের রিজার্ভেশন রিজার্ভেশন বন্ধ করে দেওয়া হলো। পশ্চিমবঙ্গ বিধানসভায় চুরানব্বই থেকে দুশো চুরানব্বই থেকে একজন সদস্য সংখ্যা কমে দুশো তিরানব্বই হলো। আমি জানি না ভবিষ্যতে তাদের কি পরিকল্পনা রয়েছে।
দিয়েছেন। বাংলার সংস্কৃতি, বাংলার কৃষ্টি, বাংলার গরিমা অন্যান্য রাজ্যের তুলনায় অনেক বেশি উন্নততর, তাই আমরা গর্ববোধ করি। একদিন মহামতি গোখলে বলেছিলেন, what Bengal thinks today, the rest of India thinks tomorrow. আজকে Bangla যা ভাবে, অবশিষ্ট ভারতবর্ষ আগামীকাল ভাবে। কিন্তু আমরা আজকে আমি রাজনৈতিক কথা বলতে আসিনি বা বলিনি তৃণমূল কংগ্রেসকে জেতাতে হবে বা বিমান ব্যানার্জিকে জেতাতে হবে, কিন্তু একটা কথা বলতে এসেছি যে বাংলাকেই যদি বাঁচাতে না পারি তাহলে কি করে তৃণমূল কংগ্রেস থাকবে আর কিভাবে বিমান ব্যানার্জি অধ্যক্ষ থাকবে। তাই আজকে বাংলার সম্মান, Bangla ভাষার মর্যাদা রক্ষার্থে আমাদের সবাইকে একত্রিতভাবে এই যারা কিছু মানুষ বহিরাগত, যারা বাংলার সংস্কৃতি, কৃষ্টি, ঐতিহ্য, গরিমা সম্বন্ধে অবহিত নয়, যারা তুচ্ছ তাচ্ছিল্য করে বাংলাকে অপমান করার চেষ্টা করছে, যারা বাংলাকে ভাতে মারার চেষ্টা করছে, যারা বাংলাকে বঞ্চনা করার চেষ্টা করছে, লাঞ্ছনা করার চেষ্টা করছে, তাদের বিরুদ্ধে আমাদের সবাইকে ঐক্যবদ্ধ পরিবারের মতো লড়াই করতে হবে। মনে রাখতে হবে, আমরা এমন একজন নেত্রীকে পেয়েছি যিনি যিনি কখনো যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যায়নি, নিজে আগে মার খেয়েছে, তারপর কর্মীরা বের করেছে, তার নাম মমতা ব্যানার্জি। আমি তো গর্বিত, আমি একজন এমন নেত্রীর অনুগামী, আপনারাও অনুগামী, আমাদের সঙ্গে মিল একটাই, সবার নেত্রীর নাম মমতা ব্যানার্জি। আমিও তো গর্ব করে বলি যে বাংলায় মমতা ব্যানার্জির নেতৃত্বে তৃণমূল কংগ্রেস গঠিত হওয়ার পর বাংলায় সম্প্রীতি ফিরে এসছে, বাংলার প্রগতি হয়েছে, বাংলায় একতা হয়েছে। তাই গর্ব করে বলি, সম্প্রীতি, প্রগতি ও একতা আমাদের মুখ্যমন্ত্রীর নাম মমতা, আমাদের মুখ্যমন্ত্রীর নাম মমতা। মমতা ব্যানার্জির নেতৃত্বে সিপিএম এর চৌত্রিশ বছরে অবক্ষয়, সার্বিক ব্যর্থতা, অত্যাচার, অবিচার, ভ্রষ্টাচার, ব্যভিচারের বিরুদ্ধে লড়াই করে মমতা ব্যানার্জির নেতৃত্বে বাংলার মানুষ সূর্যোদয় দেখেছে। সে সূর্যোদয়কে অব্যাহত রাখতে হলে আজকে গৌতম বিস্তারিতভাবে বলছিল, কে বড় কে ছোট বড় নয়, কে কোন পদ পেলে বড় নয়, আগে যদি আমার বাংলাটাকেই বাঁচাতে না পারি, আমার দলটাকে যদি বাঁচাতে না পারি, তাহলে আমার অস্তিত্ব থাকবে না। দেখবেন একটা পাটকাঠি ভাঙা খুব সোজা, দশটা পাটকাঠি একসঙ্গে রাখলে ভাঙতে পারবেন না সব কটা একসঙ্গে, কারণ তার শক্তিশালী বেশি হয়ে যায়। তাই আমরা যদি সমস্ত হিংসা দ্বেষ ত্যাগ করে, দ্বিধা দ্বন্দ্ব ত্যাগ করে শুধু মনে করি আমাদের সামনে একটাই ব্যক্তি দেখতে পাচ্ছি, তার নাম মমতা ব্যানার্জি, সামনে কে পাশে কে একজন মাত্র, পিছনে কে না দেখে সামনে শুধু মমতা ব্যানার্জিকে দেখে তিনি যে অক্লান্ত পরিশ্রম করছেন বাংলার ভাষা বাংলাকে বাঁচানোর জন্য, বাংলার মানুষকে দুটো শান্তিতে রাখার জন্য, বাংলার মানুষকে দুটো খাওয়ার জোগাড় দেওয়ার জন্য, জীবিকা নির্বাহের জন্য, সেই মমতা ব্যানার্জির নেতৃত্বে যে সূর্যোদয় হয়েছে সেই সূর্যোদয়কে অব্যাহত রাখতে হলে আমাদের সবাইকে ঐক্যবদ্ধভাবে লড়াই করতে হবে। আজকে বিজয় সম্মেলনের পরে সব জায়গায় বিজয় সম্মেলন হবে, কিন্তু সবাইকে বলবেন বাংলায় যদি বাঁচাতে না পারি, বাংলার ভাষায় মর্যাদায় যদি না রক্ষা করতে পারি, তাহলে কিসের সম্মেলন আর কিসের মানুষ, কিসের আমরা বাঙালি? তাই আমাদের কাছে মা সবার আগে, মা হচ্ছে জীব জগতের স্রষ্টা। সেই বাংলার সম্মান, বাংলার মর্যাদা, বাংলার সংস্কৃতি ঐতিহ্য রাখতে হলে আজকে বহিরাগতদের বিসর্জন দিতে হবে, বহিরাগতদের বিসর্জন দিতে হবে। সবাই যেন কিছুদিন আগে আমাদের বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব গেছে, দুর্গোৎসব পরে আমরা বিজয় সম্মেলন করি, সেই অনুসারে সর্বত্রই বিজয় সম্মেলন হচ্ছে। আজকে বারুইপুর পশ্চিম বিধানসভার উদ্যোগে এই বিজয় সম্মেলন হচ্ছে। আমরা সমস্ত সতীর্থ সহযোদ্ধা শুভাকাঙ্ক্ষী একসঙ্গে মিলিত হয়েছি এই বিজয় সম্মেলনকে উপলক্ষ করে। আমাদের একটাই এখন প্রশ্ন সারা বাংলার মানুষের কাছে, যে বাংলার যে সম্মান, Bangla ভাষার যে মর্যাদা, সেই মর্যাদা ক্ষুণ্ণ করার চেষ্টা করছে কিছু বহিরাগত মানুষ, যারা বাংলার কৃষ্টি, বাংলার সংস্কৃতি সম্বন্ধে অবহিত নয়। তারা তুচ্ছ তাচ্ছিল্য করে Bangla ভাষার অমর্যাদা করার চেষ্টা করছে, Bangla ভাষার, Bangla মায়ের অসম্মান করা হচ্ছে। তার বিরুদ্ধে আমাদের আজকে সবাইকে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আজকে ঐক্যবদ্ধভাবে লড়াই করতে হবে।
বিহারে
দাদা, এই বিজয় সম্মেলনী থেকে কি বার্তা দিতে চান?
মানে ছাব্বিশে কি বার্তা দিচ্ছেন এই বিজয়া সম্মেলনী দিয়ে?
আমাদের আরও কঠোর পরিশ্রম করতে হবে, হালকাভাবে কিছু নিলে চলবে না এবং আমাদের আন্দোলন বিমুখতা যেন না হয়। রাস্তায় নেমে দরকার হলে আমাদের কেন্দ্র সরকারের বিরুদ্ধে আন্দোলন করতে হবে। কিছু কিছু আমলা রয়েছেন, তারা বিভ্রান্ত হয়ে রয়েছেন, তাদের বোঝাতে হবে, বার্তা দিতে হবে যে যে সরকারের নেতৃত্ব করছেন মমতা বন্দ্যোপাধ্যায়, তাদের বিরূপ, তাদের সম্বন্ধে বিরূপ প্রচার যদি তারা করেন, তারও আমাদের বিরোধিতা করতে হবে রাস্তায় নেমে।
বেশ কিছু জায়গায় দেখা যাচ্ছে যে দুর্গাপুরে বা অন্যান্য জায়গায় ধর্ষিত হচ্ছে মহিলারা, কি বলবেন?
দেখুন, এগুলো কোনো স্ট্রে ইনসিডেন্ট। এর আগে টিভি ছিল না, অমুক কিছু ছিল না, কত মামলা হতো, আমরা তো অনেক মামলা লড়েছি, তো সেই তখন এগুলো প্রচারের আলোতে আসেনি। অত্যন্ত দুর্ভাগ্যজনক ঘটনা, দুষ্কৃতীদের নিশ্চয়ই শাস্তি হওয়া উচিত, কিন্তু সেটাকে যেভাবে হাইলাইট করা হচ্ছে এটাও ঠিক না। এটা আমার মনে হয় যে একটা বিরূপ প্রভাব পড়বে সাধারণ ছেলে মেয়েদের ওপরে। আমাদের মানে মিডিয়ার লোককে একটু সতর্ক হওয়া, সচেতন হওয়া দরকার আছে।
মুখ্যমন্ত্রী আজকে বলেছে যে প্রাইভেট কলেজগুলো মহিলারা যারা ছাত্রীরা আছে রাত্রিবেলা বাইরে বেরোতে বারণ করেছে।
আমি শুনিনি, আমি বলতে পারবো না। আমার পশ্চিমবঙ্গে এমন কোনো পরিস্থিতি হয়নি যে মহিলাদের রাত্রিবেলা বাইরে বেরোতে নিষেধাজ্ঞা জারি করা যেতে পারবে। আমাদের ভারতবর্ষে অনেক স্টেটে আমরা ঘুরেছি, পশ্চিমবঙ্গ হলো সেফেস্ট স্টেট। সেই দিক থেকে বিচার করতে গেলে পরে একটা আধটা দুর্ঘটনা ঘটতে পারে, তাকে সেটা সামগ্রিকভাবে বিচার করা উচিত।
বৈঠকে মহিলা সাংবাদিকদের ঢুকতে দেওয়া হয়নি, আহ, কি প্রতিক্রিয়া দেবেন, কি বলবেন?
যেমন তালিবানি সম্বন্ধে আপনাদের সবার একটা অভিজ্ঞতা রয়েছে, এবং যারা তালিবান তারা একটা একটা মানে এক একটা চিন্তাধারা নিয়ে তাদের কাজ করে, শুধুমাত্র একটা ধর্মীয় ভাবাবেগের বশে তাদের দল চলে। এইটা নিয়ে এটা মহিলাদের না, এটা মহিলাদের আরও পিছিয়ে দেওয়ার একটা প্রচেষ্টা, এটা ঠিক হয়নি।